Welcome my channel. আসসালামু আলাইকুম। আলোচনা করব হাড়ের ক্ষয় রুখতে কেবল ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেলেই চলবে না, শরীরে চাই আরও কিছু পুষ্টিগুণ। বাড়তি বয়সে ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি করে ডায়েটে রাখার বদলে ছোট থেকেই পাতে রাখতে হবে এমন সব পুষ্টির উপাদান যা পরিণত বয়সে আপনার হাড়ের যাবতীয় সমস্যা রোধ করতে পারে। জেনে নিন হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে কি কি খেতে হবে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে হাড়ের ক্ষয় হবেই, তাই হাড় ভালো রাখতে ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার কথা বলেন পুষ্টিবিদরা। হাড়ের ক্ষয় রোধ করে তা শক্তিশালী করে তুলতে সাহায্য করে ক্যালসিয়াম। কিন্তু শুধু কি ক্যালসিয়াম পেলে হাড় ভালো থাকবে? ক্যালসিয়ামের পাশাপাশি আরও কিছু পুষ্টির উপাদানের উপর নির্ভর করে হাড়ের স্বাস্থ্য। বাড়তি বয়সে ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি করে ডায়েটে রাখার বদলে ছোট থেকেই পাতে রাখতে হবে এমন সব পুষ্টির উপাদান যা পরিণত বয়সেও আপনার হাড়ের যাবতীয় সমস্যা রোধ করতে পারে। জেনে নিন হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে কি কি খেতে হবে ছোট থেকেই। ভিটামিন কে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন কে প্রয়োজন। শরীরে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে প্রোটিন কার্যক্ষমতা লাভ করে এই ভিটামিন থেকেই। এমনকি হাড়ের উপর ক্যালসিয়াম জমে যে সমস্যা হতে পারে তাও নিয়ন্ত্রণ করে ভিটামিন কে। শরীর যাতে যথেষ্ট ভিটামিন কে পায় তার জন্য পাতে রাখুন ব্রোকলি, পালং শাক, বাঁধাকপি ও লেটুস। ভিটামিন ডি, হাড়ের ঘনত্ব বাড়ায় ভিটামিন ডি। এটি ক্যালসিয়াম শোষণ করে রক্তে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির যোগান দিতে সাহায্য করে। তাই প্রতিদিন 10 থেকে 15 মিনিট সূর্যের আলোয় দাঁড়ান আর পাতে রাখুন সয়াবিন, পালং শাক, সামন মাছ। প্রোটিন, কেবল কোষের বৃদ্ধির জন্য যে প্রোটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তা নয়, বরং অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খেলে হাড়ের ঘনত্ব বাড়ে ও হাড় ক্ষয়ে যাওয়ার আশঙ্কা থাকে না। এমনকি পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খেলে হাড় ভঙ্গুর হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায়। তাই রোজ পাতে রাখুন নানা রকমের ডাল, মটরশুঁটি, মাংস, ডিম ও দুগ্ধজাত খাবার। ম্যাগনেসিয়াম, হাড়ের অন্তর্বর্তী গ্রন্থগুলি প্রায় 60% ম্যাগনেসিয়াম রয়েছে। সমীক্ষা বলছে যারা প্রতিদিন ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খান তাদের হাড়ের ঘনত্ব অন্যদের তুলনায় অনেক বেশি। এমনকি অস্টিওপরোসিসের মতো অসুখের ঝুঁকিও কমায় ম্যাগনেসিয়াম। তাই রোজের ডায়েটে রাখুন নানা রকম বীজ, বাদাম ও দানা শস্য।
ভিটামিন সি, হাড়ের ঠিকমতো বৃদ্ধির জন্য প্রয়োজন ভিটামিন সির। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে, এমনকি হাড়ের অসুখের ঝুঁকি কমায়। তা রোজ ডায়েটে রাখুন কমলা লেবু, টমেটো, মৌসুম্বি। তা আপনারা জানলেন শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পৌঁছাতে আমাদেরকে কি কি খেতে হবে। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।